হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যাবো বেলডাঙ্গা SRF কলেজে। বিখ্যাত নায়িকা কিরণমালা বেলডাঙ্গা কলেজে SRF কলেজে আসে। তা আমি তো খুব এক্সাইটেড যে কখন কিরণমালাকে দেখবো, মানে রূপমাদিকে। কলেজের ভেতরে ঢুকে পড়লাম। তা তা চলো তোমাদেরকে কলেজটা ঘুরে ঘুরে দেখাই। তা আমার একটু ভিডিওটা একটু লেটই হলো, তোমরা তো আশা করি সবাই দেখেছো যে বেলডাঙ্গা কলেজে কিরণমালা এসেছে। তোমরা কারা কারা বেলডাঙ্গা কলেজে কিরণমালাকে দেখতে এসেছো তা আমাকে কমেন্ট করে জানাও। তার এই দিকে আমার বান্ধবীরা নাচতে শুরু করেছে, তা আমাকে বলছিলো এই ধারে নাচ নাচ। তা আমি কোনো নাচতে আরম্ভ করিনি, কেননা আমি এক্ষুনি আসলাম, লজ্জা লাগছিলো। তা ভাবছিলাম যে পরে নাচবো। আর এই ধারে কিরণমালা উঠে পড়েছে মঞ্চে। চলো কিরণমালার গান একটু শোনাই তোমাদেরকে। বেশি গান শোনাতে পারবো না, কেননা কপিরাইট মেরে দিতে পারে। তা একটু তোমার এই ধারে ছেলেরা নাচছে আর ওই ধারে মেয়েরা নাচছে। তা নেচে একবারে সব ফাটিয়ে দিচ্ছে। তা আমি একটু ভাবলাম আমি একটু নেচে নিই। তা আমার একটু নেচে নেচে ঝিঙ্কালানা ঝিঙ্কালানার মতন। তা তারপরে কিরণ কিরণমালা যাওয়ার পরে আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। এধারে একটা মন্দির আছে, মন্দিরটাকে প্রণাম টনাম করে আবার হাঁটতে শুরু করেছি। আর এধারে আমার বান্ধবী ফুল কিনছে ওর বরের জন্য। তা আমি ভাবলাম তো আমার তো কেউ নয়, আমি তো সিঙ্গেল, তো আমি কী করবো। আর এই ধারে আমি বাস স্ট্যান্ডে বসেছিলাম। আর
বর আসলো, তারপরে আমরা একটা ধাবা দেখতে পেলাম। এখানটা আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা এখানে নেমে পড়লাম। তা একটা কিছু খাওয়া যাক, তা আমরা ভাবলাম বিরিয়ানি খাই। তা বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। তারপরে আমরা খেতে শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Tata, bye bye.